আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পথহারা অভাগা শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা ওদের ধর্মীয় আলেম প্রচারকদের খপ্পরে পড়ে আছে ১৪০০ বছর ধরে। কেমনে আসুন আমরা কোরআনের মাধ্যমে একটু জানি। ওরা শুধু বলেই চলেছে, মুখে বলে চলেছে পাঁচ ওয়াক্ত নামাজে, আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করে অন্তরে মুনাফিকি রেখে কি বলে? ইদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও, show us the right way. কোরআনের প্রথম সূরার ৫, ৬, ৭ আয়াতগুলিতে আল্লাহ কি বলছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। ইদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সোজা রাস্তা দেখিয়ে দিন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের রাস্তা যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের নয় যাদের উপর গজব হয়েছে আর যারা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই সূরাটি যখন আমরা বলে শেষ করি, কোরআন যখন বলে শেষ করে, তখন এই পথহারা অভাগা শিয়া সুন্নি সালাফি মুসলমানদের ধর্মীয় আলেম তারা কি শিক্ষা দেয়? আমিন বলতে হবে। অথচ সূরাটির শেষে আমিন কথাটি সংযোজন করে দেওয়া হয়নি আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফিরা সংযোজন করেই চলেছে। কোরআন খুলে দেখুন, আরবির মূল অংশে আমিন কথাটি নাই। তো ১৪০০ বছর থেকে আমাদের পূর্বপুরুষগণ তারা এটি করেই চলেছে। আর প্রতি ওয়াক্তের ফরজ নামাজের সাথে তাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে সুন্নাত পড়তে হবে, নফল পড়তে হবে, মুস্তাহাব পড়তে হবে, ওয়াজিব পড়তে হবে। এগুলি সব ধর্মের হুজুরদের পক্ষ থেকে পড়ানো হচ্ছে, যেটি মাসজিদুল হারাম এই কোরআনের দৃষ্টিতে মাসজিদুল হারামের ইমামতির স্থান থেকে আমাদেরকে দিচ্ছে না। আল্লাহ তো বলে দিয়েছেন ২ নম্বর সূরা আল বাকারার ১২৫ নম্বর আয়াতে, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
আমি বিশেষ ঘরকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি, তাই তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, ইতিকাফকারী, রুকু এবং সাজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো এখানে আল্লাহ কি বলছেন? ইব্রাহিমের ইমামতি করার যে স্থান, সেখান থেকে যে নামাজ পড়ানো হচ্ছে সেটি আপনাকে আমাকে নিতে হবে। কিন্তু পথহারা অভাগা শিয়া সুন্নি সালাফি মুসলমানেরা কি করছে? ওদের ধর্মীয় আলেম এবং প্রচারকদের খপ্পরে পড়ে ১৪০০ বছর ধরে এরা নামাজের সাথেও শিরিক করে চলেছে। রাসূল কারীমকে আল্লাহ কি নির্দেশ দিয়েছেন? ১০৮ নম্বর সূরা ২ নম্বর আয়াতে, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, তাই তুমি তোমার রবের জন্য নামাজ কায়েম করবে এবং কোরবানি করবে। তো রবের জন্য যখন আপনি নামাজ পড়বেন তাহলে সুন্নত, মুস্তাহাব, নফল, ওয়াজিব কোত্থেকে আসলো? তো এই ধর্ম গুরুরা এত নিকৃষ্ট হয় যে এদের কারণে এক শ্রেণীর সন্তানেরা তারা কি হচ্ছে? নাস্তিক হয়ে যাচ্ছে। দেশের ছেলে মেয়েরা ম্যাট্রিক পরীক্ষার জন্য ধর্মীয় মৌলবীদের কাছ থেকে দোয়া চেয়ে পরীক্ষা দিতে যায়। পরীক্ষাতে যদি পাশ করে তারা কি করে? এই হুজুরদের জন্য গামলা ভরে মিষ্টি আনে। আর যদি ফেল করে তো মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করা হয়, কি দোয়া করলেন, আমি তো ফেল করেছি। মৌলভী সাহেবের কাছে আর কোনো উত্তর থাকে না। আর ওই সন্তানেরাও কোনোদিন মৌলবীদের কাছে যায় না, একদিন তারা নাস্তিক হয়ে যায়। অথচ Quran কি বলে? আপনি যে কোনো কাজ করবেন প্রসেসে এসে, তাহলে আপনার ভাগ্য বদলাবে। আর এই কথা মৌলবীরা কোনোদিন বলবে না। ১৩ নম্বর সূরা আর রাদ এর ১১ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? এই আয়াতের ভিতরে বলা আছে, লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহু মিন দুনি মিন ওয়াল। তার সামনে ও পিছনে পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমে সে তাকে রক্ষা করে থাকে। এ কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটায়। আল্লাহ যখন কোনো জাতির জন্য অশুভ কিছু ইচ্ছা করেন তখন তা ফিরে রাখার মতো কেউ যে নেই, আর আল্লাহ ব্যতীত আর কেউ সাহায্যকারী নেই। তো আপনাকে তো প্রসেসে এসে ভাগ্য পরিবর্তন করতে হবে। তো একটি সন্তান ঠিক মতো পড়াশোনা না করলে সে তো ফেল করবেই। এখানে মৌলভী সাহেবের দোয়ার কোনো দরকার রয়েছে? ১৪০০ বছর ধরে শুধু প্রার্থনা করেই চলেছে এই মুসলমান শিয়া সুন্নি সালাফেরা। ইদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান, আমাদেরকে সোজা পথ দেখান।
ওরা প্রকৃতপক্ষে সরল পথের সন্ধান কখনো চায়নি, তাই তারা কখনো পায়নি। তারা বিশ্বাস করে চলেছে তাদের নিজ নিজ ধর্মজীবী মোল্লা, মৌলবী, বক্তা, হুজুর, পীর, জামানার ইমামের কথা। এই কথার উপরে তারা অটল থেকে কোনোদিন তারা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের যে কোনো একটি উত্তর আল্লাহ দিয়েছেন সেটি তারা তলাশও করেনি। কোরআনের 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ, যা নাকি সোজা, সুতরাং তোমরা তাই অনুসরণ করো। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের তাফসিরি আয়াত হচ্ছে এটি, 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াত। আর এই কোরআনই তো হচ্ছে আমার পথ, যা নাকি সোজা, সুতরাং তোমরা তাই অনুসরণ করো। তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার পথ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এসব ব্যাপারে তাকিদ করা হচ্ছে যেন তোমরা মুত্তাকি হতে পারো। আর 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমাল লুদ্দা। সুতরাং এই কোরআনকে সহজতর করে দিয়েছি তোমারই মাতৃভাষায়, যেন এরই সাহায্যে তুমি মুত্তাকিগণকে সুসংবাদ পৌঁছে দিতে পারো আর তুমি ঝগড়াটে লোকগুলোকে সতর্ক করে দিতে পারো। এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা। তাহলে একটু আমরা যদি বুঝে দেখতে পারি, আপনারা একটু বুঝে দেখুন, 1400 বছর ধরে আমাদের সম্মানীয় পূর্বপুরুষগণ সিরাতুল মুস্তাকিম বা সরল পথের বিন্দুমাত্র সন্ধান না পেয়েই এই ধরাধাম ত্যাগ করেছেন, এই ধরতি ত্যাগ করেছেন, এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে গেছেন, আর কোনোদিন ফেরত আসবেন না। একই ধারাবাহিকতায় বঙ্গদেশের মুসলমান শিয়া সুন্নি সালাফিরা Quran না জেনে অন্ধকারে রয়ে গেছে। এর জন্য দায়ী কারা? এই চরমোনাইর পীর, এই আটরশির পীর, এই দেওয়ানবাগের পীর, এই ফুরফুরার পীর, এই জৈনপুরীর পীর। এবং বঙ্গদেশে রয়েছে লক্ষ লক্ষ মাদ্রাসা, আর এই মাদ্রাসাগুলি সব খয়রাতে চলছে। আর এই মৌলবী শিয়া সুন্নি সালাফিরা ইসলামকে বানিয়ে দিয়েছে খয়রাতের ধর্ম। মূলত ইসলাম কোনো ধর্মের নাম নয়, ইসলাম হচ্ছে দিন। শান্তির ফায়সালাকে ইসলাম বলে। আজ আপনার বয়স 60 পেরিয়ে গেছে, সিরাতুল মুস্তাকিম বা সরল পথ না পেয়েই এই জগৎ সংসার ত্যাগ করতে হবে। রবের দেওয়া পথ, এই পথ থেকে পথ হারা একজন ব্যক্তির সারাটি জীবন ব্যর্থ। পথ হারা একজন ব্যক্তির ইহকাল এবং পরকাল দুটোই তো মূল্যহীন, কারণ এরা সফল কাম নয়।
তো আল্লাহ তাআলাকে দোষ দিলে তো লাভ নেই। আপনাকে আমাকে কি শেখানো হচ্ছে? ১৪০০ বছর চলে গেল, এখনো আমরা সিরাতুল ইদিনা সিরাত আল মুস্তাকিম বা সরল পথের সন্ধান পাইনি। কারণ আমরা খুঁজে নিই এই কোরআনের ভিতরে। আমরা এই কোরআনকে আলু, পটল এবং টমেটোর মতো মূল্যও দিতে জানি না। আপনি যদি দোকানে যেয়ে আলু কেনেন, পটল কেনেন, টমেটো কেনেন, তো আপনি নিজে চোখে দেখে নিশ্চিত হয়ে ভালোগুলি আপনারা পাল্লায় দিচ্ছেন। এমত অবস্থায় কোনো মৌলভী হুজুর যদি আপনাকে বলে যে এই পোক লাগা যে টমেটোটি রয়েছে, আলুটি রয়েছে কিংবা পটল রয়েছে, এটিও নিয়ে নেন, সঙ্গে সঙ্গে আপনি বলবেন হুজুর এটি তো পোক, এটি তো আমি নিতে পারবো না। তো আলু, পটল এবং টমেটোর মতো দাম দিতে আমরা শিখিনি যেই কোরআনকে একটু দাম দিতে হবে। যেই কোরআনের কথা কোনো মৌলভী হুজুররা বলে, শিয়া সুন্নি সালাফিদের ধর্মীয় নেতারা সঙ্গে সঙ্গে বলে হুজুর ঠিকই বলেছেন। একটু চিন্তা করেন যে সিরাত ইদিনা সিরাত আল মুস্তাকিম, এই সিরাত আল মুস্তাকিমের মালিক কারা সেজে বসেছে আর প্রকৃত মালিক কে? আমাদের মতো হতভাগা দুর্ভাগা বান্দা জগৎ সংসারে সত্যিই বিরল, বিশেষ করে বঙ্গদেশের বাঙালি মুসলমান শিয়া সুন্নি সালাফিরা। এরা মেনে চলেছে এদের হুজুরদের, পীরদের এবং বক্তাদের আর এদের জামানার ইমাম, আরো যারা রাব্বি মুরব্বী রয়েছে এদেরকে। আপনাদেরকে জানতে হবে জগতের সংখ্যালঘু মুমিনগণ অন্তরে এই বিশ্বাস নিয়ে Quran পড়েন, ইহদিনা সিরাত আল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে প্রতিষ্ঠিত রাখুন। এই সূরা ফাতিহা শেষে তারা কখনো বলে না আমিন, কিন্তু মাসজিদুল হারামে যখন এই মুসলিমরা যায় তখন সেখানে তারা বলে আমিন, যেটি Quran এর ৫ নম্বর সূরা আল মায়েদা ২ নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ওয়ালা আমিন আল বাইতাল হারাম। এই আয়াতের সম্পূর্ণ অর্থ হলো, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার নিদর্শন সমূহ হালাল মনে করবে না, সম্মানিত মাসগুলোকে, Quran হাদিয়া দেওয়াকে, Kaaba র হারকে, গোলাকারকে আর মাসজিদুল হারামের আমিন পড়াকে, অন্য কোথাও পড়া যাবে না। কিন্তু শিয়াদের, সুন্নিদের, সালাফিদের মাঝে গন্ডগোল এই আমিন বিল জেহের আর আমিন বিসির নিয়ে, আস্তে আর জোরে আমিন পড়া নিয়ে গন্ডগোল বেঁধেই রয়েছে ১৪০০ বছর থেকে।
মানুষের উচিত নিজ প্রতিপালকের অনুগ্রহ সন্তুষ্টি অর্জন করার কাজে ব্যস্ত থাকা। যখনই ইহরাম খুলে ফেলবে তখন তোমরা স্বীকার করতে পারবে কোনো কওমের সাথে দুশ্মনির ফলে তোমাদেরকে যেন সম্মানিত মসজিদে যেতে বাধা প্রদান না করে, এজন্য যেন তোমরা বাড়াবাড়ি করতে লেগে না যাও। তোমরা নেক কাজ ও তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করো, গুনাহের কাজ ও জুলুমবাজি কাজের ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিশ্চয় আল্লাহ সাজার ব্যাপারে বড়ই কঠোর। তো রবের ইসলামী কিংডমে সংখ্যালঘু যাদের কথা আল্লাহ বলছেন তারা মুমিনদের দল। আল্লাহ তাআলার ইসলামী কিংডমে, আল্লাহ তাআলার ইসলামী রাজ্যে যারা জান্নাতে যাচ্ছে তাদের দলটি হচ্ছে সংখ্যালঘু, সংখ্যালঘু মুমিন মুসলিমদের দল। বহু পূর্বেই সিরাত আল মুস্তাকিম বা সরল পথের সন্ধান পেয়ে গেছেন এই সংখ্যালঘু মুমিন মুসলিমদের দল। তাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা কি করেন? ইদিনা সিরাত আল মুস্তাকিম, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখিয়ে দিয়েছেন, তার উপরে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন। তাই এরা শুকরিয়া জ্ঞাপন করার জন্য সূরা ফাতিহা শেষে মৃদু স্বরে রবের প্রশংসা গেয়ে চলেছেন। তারা সরল পথে সন্ধান যখন থেকে পেয়ে গেছেন তখন থেকে তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে চলেছেন। তবে এই সংখ্যালঘু মুমিনদের এবং মুসলিমদের সাথে কখনো মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফিরা আসতেই পারবে না বা আসবেও না। কারণ Quran কি বলে? 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের মধ্যে অনেকেই, মানুষের মধ্যে অনেকেই যারা আল্লাহ তাআলার উপরে আস্থাবান, কিন্তু তারা শিরিকও করে চলেছে। তো আপনি যদি শিয়া সুন্নি সালাফি মুসলমানদের কাছে যান, এরা আপনাকে শিক্ষা দিবে, শিয়া মুসলমানেরা শিক্ষা দিবে, তাদের কাছে কুতুবে আরবা রয়েছে, 4টি হাদিসের গ্রন্থ রয়েছে। মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিবসার, আল কাফি। আর মুসলমান সুন্নি এবং সালাফিদের কাছে 6টি রয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজাহ। এবং তারা তৈরি করে নিয়েছে কওলি হাদিস, ফেলি হাদিস, তাকরিরি হাদিস, মারফু হাদিস, মাওকুফ হাদিস, মাকতু হাদিস, মুত্তাসিল হাদিস, মুনকাতে হাদিস, মুরসাল হাদিস, মুআল্লাক হাদিস, মুদাল্লাস হাদিস, মুস্তারেব হাদিস, মোদরাত হাদিস, মোসনাদ হাদিস, মাহফুজ এবং শাজ হাদিস, মারফু এবং মুনকার হাদিস, মুআল্লাল হাদিস, মুতাবে এবং শাহিদ হাদিস, সহি হাদিস, হাসান হাদিস, জয়ীফ হাদিস, মাউজু হাদিস, মাতরুক হাদিস, মুবাম হাদিস, গরিব হাদিস, আজিজ হাদিস, মাশহুর হাদিস, মুতাওয়াতির হাদিস, এগুলি সব তারা তৈরি করে নিয়ে আপনাকে জাল বিছিয়ে রেখেছে যে আপনি কোরআনের উপরে আসবেন, সেই সুযোগ অন্তত আপনার নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে কি বলছেন? এই কোরআন যখন মানুষের সামনে তিলাওয়াত করা হয় তখন এক শ্রেণীর মানুষ তারা কি করে? তারা বলে, যারা পরকালের উপরে বিশ্বাস রাখে না তারা সবসময় বলে, হয় তুমি এই কোরআনকে বদলে দাও, নইলে আরেকখানা নিয়ে এসো। কিন্তু আল্লাহ রাসূলকে কি শিক্ষা দিচ্ছেন? তুমি ঘোষণা করে দাও, আমার সে ক্ষমতা নেই যে নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমে তাবেদারি করে থাকি যা আমার কাছে অভিযোগে আসে। আমি তো ভয় পাচ্ছি যদি আমি আমার রবের অবাধ্য হই তাহলে সেই বিরাট দিনের আযাব সম্পর্কে। ইন্নী আখাফু ইন আসাইতু রব্বি আযাবা ইয়াউমিন আযীম। আর 16 নম্বর আয়াতে বলা আছে, তুমি ঘোষণা করো, আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে তো আর আমি তোমাদেরকে তা পড়ে শোনাতাম না, আর তিনি তোমাদেরকে তা জানতে দিতেন না। আর আগেও তো আমি তোমাদের মাঝে বয়সের একটি অংশ কাটিয়ে দিয়েছি, তোমরা কি নিজেদের বুদ্ধি বিবেচনা মোটেই খাটাবে না? আর 17 নম্বর আয়াতে বলা আছে, তার চাইতে বেশি জুলুমকারী আর কেই বা আছে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করে কিংবা আল্লাহ তাআলার কোনো আয়াতকে তাদের বানোয়াট গ্রন্থ দ্বারা মিথ্যা প্রমাণ করতে চায়। অথচ এই কথা সত্য সুনিশ্চিত যে অপরাধীরা কিছুতেই সফল কাম হবে না। তো একটু চিন্তা করে দেখুন, যাদের পিছনে আপনি আমি ছুটছি এরা মূলত আপনার আমার ঈমান কেড়ে নিচ্ছে। আর এই কাজটি 1400 বছর ধরে করে আসছে এই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানেরা। আরও অগণিত মুসলমানদের দল এবং উপদল রয়েছে। এদের থেকে বাঁচার জন্য আপনাকে আমাকে যথেষ্ট মনে করতে হবে এই কোরআনকে। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত মতে, আওলাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম, যে তোমার কাছে একটি লিখিত সংবিধান নাজিল করেছি যা মানব সমাজের উপরে পড়ে শোনানো হয়। ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, নিশ্চয় এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। তো রবের ইসলামী কিংডমে মুমিন কওম সবসময় সংখ্যালঘুতে থাকে আর সংখ্যাগরিষ্ঠরা মুশরিক থাকে। তাই আসুন আমরা সবাই ইসলামের ছায়াতলে এসে আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ম নীতি মেনে জীবন কাটিয়ে চলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আর আমরা যেন আমাদের মধ্যে যারা ইহুদি খ্রিস্টানদের গুপ্তচর সেজে মানুষকে শিয়া, সুন্নি, সালাফি বানাচ্ছে, তাবলিগি, দেওবন্দি, বেরেলভি, আহলে হাদিস এইসব বানাচ্ছে, আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি বানাচ্ছে। এদেরকে আমরা বর্জন করে অন্তত মুসলিম হয়ে যেন জীবন কাটাতে পারি, আল্লাহ তাআলার কাছে আসুন সবাই মিলে সেই প্রার্থনা করি।